ভাই একটু রূপসা যাবো ভাই, একটু নেবেন ভাই, কেউ নেয় না আমাকে, একটু রূপসা যাবো ভাই, নেবেন।
KDT 3.0।
মেলা সময় বসে রয়েছি, একটা অটো আসতেছে না, একটু রূপসা যাবো ভাই,
কি কবা কও?
একটু রূপসা যাবো ভাই, রূপসা নেবেন আমার একটু
তুমি যে রূপসা যাবা, টাকা আছে? টাকা?
ভাই? টাকা টাকা তো নেই ভাই, আমি একটু রূপসা যাবো ভাই, নেবেন?
টাকা নেই, টাকা নেই, আবার রূপসা যাবে।
নিয়ে যান না ভাই, আমাকে রূপসা নিয়ে যান ভাই, আমি একটু খরচ করে খাই ভাই, একটু নিয়ে যান ভাই।
না না, নিতে পারবো না, খয়রাতি ময়রাতি আমার গাড়িতে উঠোই নেই।
ভাই যাইয়েন না ভাই, ভাই একটু নিয়ে যান ভাই, ভাই ভাই। আল্লাহ তুমি আমার খেয়াল রেখো ভাই, আল্লাহ আমার কেউ দেখতে পারে না, তুই আমার কেউ এরকম বানাইলা, এরকম কেউ বানাইলা আল্লাহ। ভাই ভাই একটু নিয়ে যান ভাই, ভাই ভাই আমার একটু নিয়ে যান ভাই, রূপসা যাবো ভাই, একটু নিয়ে যান।
চিন্তা রাজা, সাত সকালবেলা গাড়িটা নিয়ে বাইর হলাম, ফইর একটা বাইর হয়েছে। এ ফইর মহির জন্য আর গাড়ি চালানোর কোনো কায়দা নেই। ও ভাই, রূপসা টুপসা নিতে পারবো না, তা পয়সা আছে কিছু?
না ভাই টাকা নেই ভাই, একটু রূপসা নিয়ে যান ভাই, আমার এখানে একটু খরচ করে খাবো ভাই, ভাই একটু নিয়ে যান ভাই।
কাছে নেই টাহা, ও দৌড়ই চলে যাচ্ছে রূপসাই। শালার খয়রাতি কন আর খাই খয়রাত করে ও যাবে অটো উঠে। শালার বো শালা, সাত সকালবেলা বাড়িতে বের হয়ে এসে কার জামুক সই দেখলাম। কোন তেসো মনি তোমরা সাত সকালবেলা?
ভাই ভাই ভাই
কোথায় যাবেন বড় ভাই?
ভাই একটু রূপসা যাবো ভাই, একটু নেবেন ভাই, কেউ নেয় না আমাকে, একটু রূপসা যাবো ভাই, নেবেন
কেউ নিচ্ছে না আপনারে? তা আসেন আপনি, আমি নিয়ে যাচ্ছি আপনারে। রূপসা যাবেন কোথায় আপনি?
ভাই? একটু রূপসা ঘাটে যাবো ভাই, রূপসা ঘাটে ভাই।
তা আসেন আপনি, আসেন দেখি আপনার উঠাই দিয়ে আসুন।
ভাই, আপনাদের অনেক ধন্যবাদ ভাই।
ওই উপরওয়ালা আছে না, উপরওয়ালা দেখবে।
আমাদের সমাজে চলার পথে রাস্তাঘাটে অনেক সময় গরিব দুঃখী অথবা প্রতিবন্ধী মানুষ থেকে থাকে, তো তাদেরকে আমরা অবহেলা না করি, তাদেরকে নিজ দায়িত্বে তাদের স্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই Like, Comment, Share করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। ধন্যবাদ।